এক্সকিউজ মি আপু, দেখুন তো এই ঠিকানাটা কোথায়?
বুঝতেছি না, একটু দেন তো।
আপনার কাছে কি কি আছে?
ফোন, ব্যাগে টাকা, গাড়ির চাবি, ঘড়ি, অনেক কিছু আছে।
আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, দেখি আপনার ফোনটা দেন তো, একটা ফোন দিই।
এই যে।
হুম, ব্যাগটা অনেক সুন্দর, দেখি ব্যাগটা দেন তো। ওয়াও, হাতে অনেক দামি ঘড়ি, ঘড়িটা দেন।
আরে এটা কি করতেছে এই আন্টির সাথে? যাই তাড়াতাড়ি যাই বাবার কাছে এই ঘটনাটা আমি বলি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ, সকাল সকাল একটা কাজ হয়েই গেল। কি ব্যাপার, সামনে দাঁড়াইছেন কেন?
সামনে দাঁড়াইছি কেন সেটা নয় পরে বলতেছি, আগে যে জিনিসগুলো চুরি করছিস সেগুলো ফেরত দে।
চুরি মানে কি এর চুরি?
একটু আগে যে একটা মেয়ের কাছে ঠিকানা জানতে গিয়ে শয়তানের নিঃশ্বাস দিয়ে সেই মেয়েটাকে বশীভূত করে সবকিছু চুরি করছিস, সেই সবকিছু ফেরত দে। কি ভাবছিস কেউ কিচ্ছু দেখবে না? আমার ছেলে সবকিছু দেখছে, এমনকি সাথে ভিডিও করে রাখছে। এখন যদি তোকে আমি এখান থেকে থানায় নিয়ে যাই পুলিশের কাছে, তারপরে যখন প্রমাণ সহ সবকিছু দেখাবো তখন তোর কি অবস্থা হবে ভাবতে পারতেছিস?
হম ভাইজান আমার ভুল হয়ে গেছে, আপনার কাজ করেন ভাইজান, এই যে জিনিসপত্র নেন, কিন্তু আমার পুলিশে দিয়েন না।
তোরে
আমার ব্যাগ, ঘড়ি, ফোন কোথায়?
আপনার সবকিছু আমার কাছে।
আপনার কাছে? আপনার কাছে এগুলো কিভাবে গেল?
এই নিন, আগে সবকিছু চেক করে নেন।
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে।
কিছুক্ষণ আগে একটা লোক আপনার কাছে ঠিকানা জানতে আসছিল, সেই লোকটা আপনার সাথে শয়তানের নিঃশ্বাস নিয়ে খেলছে। মানে আপনার কাছে যখন সেই ঠিকানাটা জিজ্ঞেস করার জন্য আসছিল, তার কাগজে কিছু একটা ছিল যেটা আপনার নিঃশ্বাসের সাথে মিশে যাওয়ার কারণে আপনি হিপনোটাইজ হয়ে গেছিলেন। এই হিপনোটাইজের পরে ও আপনার কাছ থেকে সবকিছু দাবি করে, আপনি তাকে দিয়ে দেন। এটা আজকাল আমাদের সোসাইটি, আমাদের বিভিন্ন জায়গায় এটা খুব চলতেছে, মানে এটার উপদ্রব অনেক বাড়ছে। প্লিজ একটু সেফলি থাকবেন। যে কাউকে উপকার করতে যাওয়া it's okay, but সেটা ভেবে চিন্তে দেখে শুনে তারপরে উপকার করতে হয়।
Thank you ভাইয়া। আসলে কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করা উচিত। আপনি যদি সময় মতো না আসতেন তাহলে আমার সবকিছু নিয়ে ও হয়তো বা পালিয়ে যেত। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank Yuta আমার ছেলের প্রাপ্য। ব্যাপারটা ও দেখছে, দেখার পরে আমাকে বলছে, দেন আমি এটার এগেনস্টে স্টেপ নিছি। That's it.
Thank you বাবা, তোমাকে অনেক ধন্যবাদ।
চলো বাবা।